আমি ভূত আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্ত ছিলাম সেই সময় এই ঘরের এই বাড়িতে আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলি ভিলা আমি এখানে এসেছিলাম আমার বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে গেছিল আবার মুখেও আগুন লেগেছিল এইটুকু আবার মনে আছে তারপর আর কিচ্ছু মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আবার চেহারা এখন কী রাখো তা আমি নিজে জানি না কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে পড়ে না সেটা বারুচ্চদের পুকুরে পরক করে দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ফিরমে গিয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির উপরই নির্ভর করে আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম কিন্তু অন্য মনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছিলাম এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুড়ে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল ভূত হয়েও সেই অবস্থাই রয়ে গেছে তাই ফিরমিত এবার ঘটনার পর থেকেই এ বাড়িতে আর কেউ আসে না কারণ হানা বাড়ি বলে এই বাড়িটার বদনাম লুটে গেছে আমার পক্ষে এটা লোকসানের কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আবার বেশ ভালোই লাগে না হলে তো সেই একা একা দিন কাটানো ভূত এ তল্লাটে আরো অনেক আছে কিন্তু এ বাড়িতে তো একটিও নেই কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজন তো রীতিমতো মন্ত যেমন নস্কর ওর মতো কুচক্রি ফন্দিবাজ ভূত দুনিয়ায় দুটো হয় না এই দেওঘরের কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তি ভাই দুবের এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন শাহবাবুদের বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম ভূত করলো কি ঝপ করে একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশাইয়ের ঘাটটা মটকে দিল তারপর সে কি হই হুল থানা দারোগা কোর্ট কাছারি মামলা মকদ্দমা সবশেষে ফাঁসি পর্যন্ত তার পাশে লক্ষণ ত্রিপাঠীর কান্তি সেই খুনের জন্য দায়ী হল কান্তি ভাইবে এই উদর বোঝা যে পুধুর ঘাড়ে চাপবে সেটা জেনে শুনেই লস্করের ভূত কাজটা করেছিল আমি বাধা দিয়ে নস্করদাকে বললাম যে তুমি কাজটা ভালো করনি ভূত হয়েছ বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো আর জ্যান্তরা থাকো তাদের ধান্দা নিয়ে দুই জগতে ঠোকাঠুকি হলেই যত অনা সৃষ্টি আমি নিজে সজ্ঞানে কোনো জ্যান্ত ভূতের অনিষ্ঠ করতে যাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলিফিলার পিছনে আম কাঁঠাল বনের এক পাশে একটা পুরনো ভাঙা মালির ঘর আছে সেইখানেই আমি পড়ে থাকি বেশিরভাগটা সময় অবশ্য লিলিভিলা এখন অনেক দিন থেকেই খালি কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য এই ছেলেগুলোর একদম ভূতে ভয় নেই কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে যাই হোক এই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয় বড়রাই যদি আমাকে দেখে যায় ছোটদের কি অবস্থা হবে ভাব না ও সবের মধ্যে আমি নেই তবে এটাও ঠিক যে একা একা লাগে আবারই একটা গালতির জন্য লিলি লিফিলা এখন হানাবাড়ি এখানে কেউ এসে থাকতে চায় না রামি ও জ্যান্ত মানুষদের গলার আওয়াজ তাদের চলা ফেরা কাজকর্মেও হাসি তামাশার শব্দ কিছু পায়নি তাই মনটা এক এক সময় কুপু করে ওঠে জ্যান্তরা যদি জানতো যে ভূতেরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে তারা ভূতকে এত ভয় পেত কখন শেষ পর্যন্ত লোক এসে হাজির হল একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল ডাবাচ্ছে দুজন লোক একজন বাবু আর একটি তাই বেশি লোকের দরকার নেই আবার নাই মামার কানা মামা ভালো ভূতেরা দূর থেকে খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স বছর পঞ্চাশের কাছাকাছি বেটে মাথায় টাক খোঁচা খোঁচা ঘনফুরু আর প্রকুটি করা চোখ বাড়িতে ঠুকেই চাকরটিকে বাবু বললে সব দেখে শুনে বুঝে নাও আধ ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসবো এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমন শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূর মতো কাজ করে চাকর আধ ঘন্টার মধ্যেই বাবুকে চা বিস্কিট এনে দিল বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছে জানলার সামনে একটা টেবিল চেয়ার তার উপর দোয়াত কলম কাগজ সব গছিয়ে রাখা আছে লেখক কি হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘন্টা খানেকের মধ্যেই দেওঘরের জনাষ্টিক বাঙালি এসে হাজির হলো লিলিভিলাতে তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না সত্য তা জানি না তবে এই নামে সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণ বাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ এত বড় একজন কাউকে তো সব সময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সম্বর্ধনা জানাতে ইচ্ছুক নারায়ণ শর্মা লোকটি দেখলাম বেশ কড়া বললেন এখানে বলে কলকাতা ছেড়ে এলাম আর আশা মাত্র আপনারা এসে সংবর্ধনার জন্য পীড়াপিরি করছেন এ কথায় অবশ্যই সকলেই একটু কাচো মুচু ভাব করলেন তাতে আবার নারায়ণ সর্বা নিজেই নরম হয়ে বললেন বেশ বেশ আমাকে দিন পাঁচে একটু নিঝঝটে কাজ করতে দিন তারপর হবে খুব সংবর্ধনা বেশি বিরক্ত করলে কিন্তু আমি আবার তলপিত গুটিয়ে কলকাতায় ফিরে যাব এই সময় ঘোষবাড়ির কর্তা নিতাই বাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগলো না তিনি বললেন এখানে এত বাড়ি থাকতে আপনি লিলি এসে হাজির হলেন কেন নারায়ণ বাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটল তিনি বললেন হানা বাড়ি বলে বলছেন তা ভূত যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধ হয় কতটা সিরিয়াসলি নিচ্ছেন না বলেন হারু তালুকদার কলকাতায় এক ডাক্তার এখানে সপরিবারে এসেছিলেন ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন ভূত আর তাকে বিভৎস ব্যাপার প্রায় পনেরো মিনিট পরে জ্ঞান ফেরে ভদ্রলোকের এখানে ভালো ডাং বাংলো আছে ম্যানেজার আপনার বড় ভক্ত বলেন যদি উনি সব ব্যবস্থা করে দেবেন আপনি লিলি ফিলা ছাড়ুন এবার নারুন শর্মা একটা অদ্ভুত কথা বলে আপনারা বোধ হয় জানেন না যে প্রেতত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানে আমার এখানকার লেখার বিষয় হচ্ছে এই প্রেত সেই ডাক্তারের অবস্থা আমায় কোনো দিন পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করবো আবার কিছু কিচ্ছু করতে পারবে না আপনারা সু উদ্দেশ্যের জন্যই উপদেশ দিচ্ছেন তা আমি জানি কিন্তু আমি এই লিলি ভিলাতে থেকে কাজ করতে চাই এ বাড়িতে আমি ছেলেবেলায় এসেছি তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে চুক্তির বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি প্রথম শুনলাম কথাটা ভালো লাগলো না আর বৃত্তত্ব ভূত নিয়েও তত্ত্ব হয় নাকি এসব কি বলছেন নারায়ণ শর্মা অবশ্যই এখন এসব ভেবে কোনো লাভ নেই রাতটা আসুন আপনা আপনি সব উত্তর মিলবে এই আমার বিশ্বাস তবে ব্যবস্থার কথাটা শুনে মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখবার জন্য ভেব নস্করকে জানানো উচিত সে জ্যান্ত মানুষের ঘাট মট কাবার কায়দা রপ্ত করেছে না জানি সে এ খবর শুনে কি বলবে বেলা যতই বাড়তে লাগলো ততই আবার ছটফটানিও বেড়ে চলল শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছরের পুরনো পুরো বাড়িটায় গিয়ে নস্করদার নাম ধরে সে দোতলার পূর্ব দিকের ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরে বলল এই কেন নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে নস্কর প্রচন্ড ভ্রুকুটি করে বলল বটে বলি ব্যবস্থাকে সে একা করতে পারে আমরা পারি না কি ব্যবস্থা করবে ভয়ে ভয় জিজ্ঞাসা করলাম আমি আমি বুঝেছিলাম যে লষ্কর্দার মাথায় বন্দি খেলেছে লষ্কর্দা বললো কেন বেঁচে থাকতে তিরিশ বছর ব্যায়াম করেছিলাম দন বৈঠক মগর ডাম্বেল চেস্টি কিছুই বাঁধ দিয়ে নারায়ণ শুক্রায় ঘাড় মটকাবার শক্তি কি আবার নেই ব্যায়াম যে সে করত সেটা ভীমনাশরকে দেখলেই বোঝা যায় সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনো হাত পা নাড়লে শরীরে মাংস পেশি ঢেউ খেলে যায় আমি বললুম তাহলে আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে তা এখন ধুকপুক করত তাহলে আর কিছু না বলল নস্কর্তা আজ রাত বারোটায় নারায়ণ শর্মার আয়ু শেষ ওদের সঙ্গে চালাকি করলে আর যাই করুন যাই খুব কখনো ক্ষমা করবে না বাকি দিনটা যে কিভাবে কাটলো তা আমিও জানি এদিকে নারায়ণ শর্মা সারাদিন তার ঘরে বসে লিখছেন বিকেলে ডোবার বেশ কিছু পরে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরের ঘরটা ধরে বেশখানি খেটে আকাশে সন্ধ্যা তারা বেরোবার কিছুক্ষণের মধ্যে ঘরে ফিরলেন আজ আমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে সুটকেস থেকে একটা থলে বার করে তার থেকে গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধুলুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুলুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলে সেই ধুলুচি থেকে গোল গোল করে ধোঁয়া উঠতে লাগলো আর দক্ষিণের হাওয়া সেই ধোঁয়াটাকে সোজা রে ফেলল আবার ডেরায় বাপরে সে কি ব্যবস্থা ভূতেরা কোনো গন্ধ পায় না কিন্তু এ গন্ধ দেখছি নাকের মধ্যে দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গেছে কি সর্বনাশ এ অবস্থায় নস্করতাও এবারের দৃ আসতে পারবে না আর সত্যি তাই হল মাঝরাত নাগাদ আবার ঘরের পিছনের পাঁচিলের ওদিকে এসে চাপা গোমারি শুনলাম সুধর্ণ ও সুধন্য সুধন্য আমার নাম বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের ওপর নাক টিপে বসে আছে নস্কর নাকে সুরেই কথা বলছে সে একুশ বছর হলো প্রাপ্তি ঘটেছে আমার আর এই প্রথম জ্যান্ত লোকের কাছে হার মানতে হল মানুষ যে এত কল করতে পারে সে তো আমার জানা ছিল না ওই লোকটা পড়াশোনা জানে নস্করদা ও অনেক কিছু জানে এমন একটা লোকের ঘাড় ভটকাতে পারলে কি সুখ হতো বলো দেখিনি সে যে হবার নয় সে তা তো বুঝতেই পারছো তা পারছি আজ যে হবে এক নতুন অভিজ্ঞতা হলো বটে নস্করতা চলে গেল আর আমিও নিজের ঘরে ফিরে এলাম আর তারপরে বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এই যে অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তাহলে কি হবে ওই ধোঁয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম বাড়ায় অথচ রাতই হলো ভূতেদের চড়ে বেরবার সময় আমি আর থাকতে পারলাম না একটা ছিম ধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম ঘুম ভাঙল একটা গলার শব্দে সময়টা সকাল আমি ধরফরিয়ে উঠে বসলাম বসেই তাকে চক্ষু স্থির এর যে নারায়ণ সর্বা সেটা বুঝতে পেরেছি কিন্তু এর এমন দশা হলো কি করে আবার প্রশ্নের জবাব দিলেন উঠে দেখে জ্বালিয়ে যা করতে গেলোধ হয় অদিকে আবার মৃতদেহ করে ব্যবস্থা করছে আমি একটা ডেরা খুঁজছিলাম তখন এ ঘরটা দেখতে পাই এখানে আরেকজনের ঠাঁই হবে কি আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পড়ায় জমবে ভালো আপনারা শুনছিলেন সত্যজিৎ রায় রচিত ছোট গল্প আমি ভূত গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে আমি বার্নিক গল্পটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা নতুন এসছেন আমাদের চ্যানেলে আর যারা এফ বিতে শুনছেন মানে ফেসবুকে শুনছেন তারা ফলো করে যান এই পেজটিকে আমরা আবার আসবো নতুন কোন গল্প নিয়ে ততক্ষণের জন্য আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না আর কেমন লাগলো কমেন্ট শেশনে জানাতেও ভুলবেন না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখতে থাকুন শহর ডিজিটাল